বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, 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 বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ওরে বাবারে দোল।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা কেউ সামনে আসবো না, সুশৃঙ্খল ভাবে আমাদের সম্মানিত ভিসি স্যার আছেন, আমাদের প্রফেসররা আছেন, প্রভিসি স্যার আছেন, আমরা সবাই শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খল ভাবে আমাদের প্রিয় ভাইয়ের যাদের যাদের মাটি দেওয়া হয়ে যাবে তাদের উপর অনুরোধ করবে একটু চলে যাবেন। যাদের মাটি দেওয়া হয়ে যাবে সবাই বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে মাটি দিবেন, বিসমিল্লাহ বলার ছাড়া কেউ মাটি দিবেন না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা
এখন আসলে শেষ মুহূর্তে যে তিন মুঠ করে মাটি দেওয়া হয় সেটির আনুষ্ঠানিকতাই চলছে। এখানে বাঁশ এবং চাটাই দেওয়া শেষ, এরপরে প্রত্যেকে তিন মুঠ করে যে মাটি দেওয়ার আনুষ্ঠানিকতাটি আছে সেটি আসলে এখন করা হচ্ছে।
মাটি দিয়ে দিয়ে এক পাশ থেকে আরেক পাশে বের হয়ে যাবে। মাটি একজন মাটি আরেকজন ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিবেন। শেষ সময় আমরা সবাই আমাদের প্রিয় ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করব। বাম দিক থেকে ডান দিক দিয়ে বের হয়ে যাবো আমরা। বাম দিক থেকে ডান দিক দিয়ে যাদের দেওয়া হয়ে গেছে অপর ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা সবাই বাম পাশ থেকে মাটি দিয়ে ডান পাশ দিয়ে বের হয়ে যাব। অপর ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিব। অপর ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিব। ভাই, যাদের মাটি দেওয়া শেষ হয়ে গেছে অনুরোধ করব এই পাকা বাউন্ডারি থেকে একটু নিচে নামার জন্য, জায়গাটা বড় করে দিন। যাদের মাটি দেওয়া হয়ে গেছে বাউন্ডারি থেকে একটু নিচে নেমে গেলে ভালো হয়। বাউন্ডারি থেকে নিচে নেমে যান। এখন প্রফেশনাল ভাইরা কাজ করবেন আর কি। যাদের মাটি দেওয়া হয়ে গেছে তারা একটু বাইরে একটু জায়গাটা বড় করে দিই আমরা। সম্মানিত ভাইরা, আমরা একটু জায়গা বড় করে দিই। ভলান্টিয়ার ভাইরা, আমরা জায়গা বড় করে দিই, ফাঁকা করে দিই। যাদের মাটি দেওয়া হয়ে গেছে আমরা একটু ফাঁকা করে দেই।
বিটিভি নিউজের সৌজন্যে আমরা সারা দেশের মানুষকে দেখাতে পারছি যে শহীদ শরীফ ওসমান হাদির কবরে এখন আসলে মাটি দেওয়ার যে আনুষ্ঠানিকতাটি আছে সেটি আসলে এখন করা হচ্ছে।
সম্মানিত ভাইরা, মাটি দেওয়া সংক্রান্ত সকল দোয়াই পড়ছি, আপনারা যে যেটা পড়েন পড়বেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বাকি ডান দিক থেকে দিয়ে আমরা বাম দিকে যাবো ইনশাআল্লাহ।
এখন শহীদ শরীফ ওসমান হাদির কবরে আসলে আস্তে আস্তে মাটি ফেলা হচ্ছে এবং শেষ আনুষ্ঠানিকতাটি আসলে এখন করা হচ্ছে। আমরা বিটিভি নিউজের সৌজন্যে দেশবাসীকে আসলে আমরা সেই চিত্রটি দেখাচ্ছি।
বিসমিল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যে সবাই আমরা হাতে মাটি নেওয়ার সময় বিসমিল্লাহ বলবো।
শহীদ শরীফ ওসমান হাদির যারা সহযোদ্ধা ছিলেন রাজপথে, তারা আসলে এখানে প্রত্যেকে কবরস্থানের সামনে আছেন এবং এখানে কান্না জড়িত কণ্ঠে একটি আসলে হৃদয় বিদারক দৃশ্যই আসলে অবতারণ হচ্ছে, কিন্তু একেবারেই বাস্তবতা মেনে আসলে তাকে আসলে শেষ বিদায়টি জানাচ্ছেন প্রত্যেকে।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমরা সেই দৃশ্যটি দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে কাজী নজরুল ইসলামের কবরের সাথেই, পাশে একেবারে মসজিদের সাথে একেবারে মসজিদ সংলগ্ন তার কবরটি, এবং সেখানে তাকে শিরনিদ্রায় শায়িত করা হচ্ছে এবং শেষ আনুষ্ঠানিকতাটি আমরা এখন বিটিভি নিউজের সৌজন্যে সারা দেশবাসীকে দেখাচ্ছি।
আমরা কেউ ছবি তুলবো না ভাই, কেউ মোবাইল বের করবো না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আমরা একটু সহযোগিতা করি, মাটি নামাতে একটু সহযোগিতা করি। আমরা একটু পিছনে যেতে পারি, সবাই পিছনের দিকে গিয়ে জায়গা বড় করতে পারি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। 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 মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ইসলাম ধর্মের সকল রীতিনীতি মেনেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে কবি কাজী নজরুল ইসলামের কবরের সাথে লাগিয়েই শহীদ শরিফ ওসমান হাদির শেষ ঠিকানায় একেবারে শেষ কবরের আনুষ্ঠানিকতা এখন আমরা আসলে সরাসরি BTV নিউজের সৌজন্যে সারা দেশের মানুষকে দেখাচ্ছি যে সেই আনুষ্ঠানিকতাটি আসলে এখন শেষ করা হচ্ছে। শহীদ শরিফ ওসমান হাদি, যিনি বলিষ্ঠ একটি কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন এবং সকল 24-এর যে গণঅভ্যুত্থানের একটি পথ পরিক্রমা তৈরি হয়েছিল সেখান থেকেই তার সেই সূচনা এবং তিনি তরুণদেরকে একটি জ্বালাময়ী পথ দেখিয়েছিলেন এবং সত্য বলার যেই সৎসাহস তিনিও সেটি শিক্ষা দিয়েছিলেন। তবে অকালেই তাকে চলে যেতে হয়েছে এবং সেই চিত্রটি।